Hello viewers, welcome back to my channel. আজকে আমি ডালিয়ার ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। দেখুন কি বড় সাইজের ফুল হয়েছে। এটা একটা যে কেনিয়া ভ্যারাইটির ডালিয়া, অরেঞ্জ কেনিয়া বলা হয়ে থাকে। এটা যদি একটা সাইজের ফুল নেওয়া হতো তাহলে ফুলটি আরও বড় হতো। যেহেতু আমাদের flower শোতে ফুল করছি না, সেই জন্যে আমরা বড় নিইনি। এটার নাম নীলকমল। না, নাম নীলকমল হলেও রঙটা কিন্তু নীল নয়, দেখতে খুব সুন্দর। দেখুন এটাও ফুটছে, এটাও আমরা অনেকগুলো ফুল নেব। আর এটা দেখুন এসকে ওয়ান্ডার, যেটা এসকে ওয়ান্ডার খুব সুন্দর দেখতে, মাঝখানে দেখুন হলুদের ডিপ। এটাও একটা কেনিয়া ভ্যারাইটির, ফুটবে, এখনও ফোটেনি। এটা খুব সুন্দর সাহিত্য সম্রাট, প্রচুর পেটাল, দারুণ দেখতে হয়। এটা অনেকটা বড় হয়েছে, আরও বড় হবে, সাথে আরও কুঁড়ি আছে, সব ফুটতে শুরু করেছে। এই গাছগুলোর ভিডিও আমি সাত দিন আগে চ্যানেলে আপলোড করেছিলাম, যারা দেখেননি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। প্লাস এর আগেও ফাইনাল পটের ভিডিও দেওয়া আছে, আগামী বছরের জন্য আপনারা শিখতে পারেন। অতএব ডেসক্রিপশান বক্সে সব ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। তা খুব সুন্দর দেখতে লাগে। শীতের বাগানে ডালিয়া ছাড়া একটা অসম্পূর্ণ বাগানের সৌন্দর্য। তা সেই জন্যে, আর আপনারা জানেন আমার হাত এখনও ঠিক হয়নি, মানে আমার যে অ্যাক্সিডেন্টের পর, সেই জন্যে আমি খুব একটা কিছু দেখাতে পারছি না, একা যেহেতু ভিডিও করছি, আপনারা আমার ভিডিও দেখার অপেক্ষায় থাকেন, সেই জন্য খুব কষ্ট করে ভিডিও আমি করছি। এগুলো যে দুটো মাতঙ্গিনী আনা হয়েছিল, সেই মাতঙ্গিনী হনুমানে ভেঙে দেওয়ার পর আবার কুঁড়ি এসেছে, তা দুটোতেই কুঁড়ি এসেছে, লেট হয়ে গেল, হনুমানে ভেঙে দিয়েছে, সে আপনাদের বলেছিলাম। তা এই এখন এদের যেটা করতে হবে, যেটা শূন্য বাহান্ন চৌত্রিশ, যেটা যে স্প্রে এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ, সেই দুই থেকে তিন গ্রাম এক লিটার জলে নিয়ে পাতাতে স্প্রে করতে হবে সপ্তাহে একবার। যাদের গাছে এখনও কুঁড়ি আসেনি, কুঁড়ি চলে আসবে, সাথে কুঁড়িগুলো খুব ভালো ফুটবে, যেসব কুঁড়িওয়ালা গাছে সেটাও দেওয়া যেতে পারে।
আর ছোট গাছে তো এখনও যাদের কুঁড়ি ছোট সেখানে সর্ষের খোল সাথে ডিএপি দানা যেভাবে চলছে সেভাবে আপনারা করুন। আর এখানে আর একটা ডালিয়া গাছ আছে, সেটা এখন ভেঙে দিয়েছে এটা, তারপরে কুঁড়ি এসেছে। যাই হোক, যেগুলো কুঁড়ি ছোট সেগুলোতে শূন্য বাহান্ন চৌত্রিশ সেটা আপনারা স্প্রে করুন। আর যেগুলো যেমন চলছে আর কি, সপ্তাহে একবার করে যে সর্ষের খোল পচা, প্রথম সপ্তাহে সর্ষের খোল পচা ডিএপি, দ্বিতীয় সপ্তাহে সর্ষের খোল পচা সাথে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, এইভাবেই চলুক, তাহলে দেখবেন আপনাদের প্রত্যেকটা ফুল কুঁড়ি ফুটে যাবে, খুব সুন্দর দেখতে হবে। আমি আজকের ভিডিওতেও কিছু অ্যাপ্লাই দেখাতে পারছি না, খুবই দুঃখিত আমার এই হাতের জন্য। শুধুমাত্র কিছু বাগানিদের আবদারে আমি কষ্ট করে ভিডিও করছি। এই সাহিত্য সম্রাট আপনারা করতে পারেন, খুব সুন্দর দেখতে, সাথে যে পাপড়িতে দেখুন সাদা সাদা আলাদা কালার আছে, রানী কালার সাথে খুব সুন্দর দেখতে লাগে। আর ফুলের সাইজও খুব বড় হয়। আপনারা যদি প্রথম যে কুড়ির ফুলটা একটাই যদি ফোটাতে চান গাছে, তাহলে আরও বড় হয় এই ফুল। এই ফুলটাও মাঝারি সাইজে বেশ বড়ই ফুলটা, খারাপ না, নীলকমল যেটা, এটাও খুব সুন্দর। আর এ তো বিশাল সাইজের ফুল, ক্যামেরায় জানি না কিরম দেখাতে পাচ্ছি আমি। প্রথম কুড়ির ফুল তো বিশাল সাইজের হয়, মানে কেনিয়ার যে অরেঞ্জ কেনিয়া যেটা, এইটা তুলনামূলক একটু ছোট হয়, এসকে ওয়ান্ডার, তা একটু ছোট ছোট হয় এটা, হ্যাঁ, তবুও দেখতে ভালো লাগে, মাঝখানে যে হলুদের টিপ থাকে। আর এইগুলো এখনও ফোটেনি, ফুটলে দেখাবো। মাতঙ্গিনী সাদা রঙের ফুল হয়, হ্যাঁ, বিশাল সাইজের ফুল হয়, মানে কি বলবো, গত বছর হয়তো দেখিয়েছিলাম আপনাদের। তা মাতঙ্গিনী সব থেকে সাদা ভ্যারাইটির মধ্যে সব থেকে ভালো লাগে মাতঙ্গিনী। ফুল এতদিন ফুটতে শুরু করতো, হনুমানের অত্যাচারে হনুমানে ভেঙে দেয়। তা যাই হোক, ফুটবে, সেই ঠিকমতো খাবার দিতে হবে, রোদ দিতে হবে, ঠিকমতো পরিচর্যা করতে হবে, তবে ফুল ফুটবে। আর খেয়াল রাখতে হবে কোনো রোগ পোকা যাতে না লাগে। আর রোগ পোকার জন্য তো ফাং যে পেস্টিসাইড, যেটা কীটনাশক স্প্রে করতে হবে, এটা তো অবশ্যই আমাদের করতে হবে। দুটো কীটনাশক অবশ্যই রাখতে হবে, যেটা জৈব কীটনাশক কাকা আর কনফিডর। জৈব কীটনাশক কাকা এক এম এল এক লিটার জলে সাত দিন অন্তর স্প্রে করতে হবে, আর এক এম এল এক লিটার জলে যে কনফিডর সেটা পনেরো দিন অন্তর একবার পাতাতে স্প্রে করতে হবে। তাহলেই আপনাদের ডালিয়া গাছ রোগ পোকা মুক্ত থাকবে, খুব ভালো থাকবে। আর এখন জলটা বুঝে দেবেন, গাছ এখন বড় হয়ে গেছে, ফুল ফুটছে, সাথে অন্যান্য গাছে যেগুলো ফুল ফুটবে, সেই জন্য এখন প্রতিদিন মাটি ভিজে থাকলে প্রতিদিন জল দেবেন না। এখন আর পাতাতে ভেজানোর দরকার নেই। ছোটোবেলায় যেটা পাতা ভেজাতাম আমরা, সেই পাতা ভেজানোটা বন্ধ করে দিতে হবে। আর ফুলওয়ালা গাছগুলোতে জাস্ট শুধু জল দিয়ে যেতে হবে। যা যা খাবার দিয়েছিলেন ফুলওয়ালা গাছে, মানে যেগুলোতে ফুল ফুটছে অলরেডি, সেই সব গাছে আপনারা এখন কোনো খাবার দেবেন না। সেই সব গাছে পুরোপুরি খাবার বন্ধ করে দিন। এই যে এই সব গাছে পুরোপুরি খাবার বন্ধ করে দিন। যেগুলোতে কুঁড়ি ছোট, কুঁড়ি এখনও রং দেখা যায়নি, সেই সব গাছে আপনারা খাবার দিতে থাকুন আর কি, স্প্রের মাধ্যমে হোক বা মাটিতে হোক, এরম করতে থাকুন, তাহলে খুব ভালো হবে। আর এমনি কি বলুন তো, বেশি খাবার দেওয়া মানে আবার ডালিয়াতে কালার ফেড হয়ে যায়, একটা কালার থেকে অন্য কালার হয়ে যায়। ডালিয়াতে এবার বেশি খাবার দেওয়াও মুশকিল, হ্যাঁ, তখন আবার সেই খাবারের দেয়া মানে সেই কালার কালারে প্রভাব পড়ে, মানে কালার অন্যান্য হয়ে যায়, অন্য হয়ে যায়। তাই যাই হোক, এখন যেগুলো ফুটছে সেগুলো আনন্দ উপভোগ করুন, রোদে থাকবে, প্রয়োজন মতো জল দেবেন, তাহলেই হবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.